ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে রাত্রেও চলছে রুট মার্চ। শুক্রবার রাত্রে বহরমপুর শহরের পুরাতন হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে পুলিশের নেতৃত্বে কেন্দ্র বাহিনী নিয়ে রুট মার্চ শুরু। পুরাতন হাসপাতাল সংলগ্ন বটতলা উনিশ ও কুড়ি নম্বরে বিভিন্ন এলাকায় রুট মার্চ করে। আগামী তেরো তারিখ চতুর্থ দফায় বহরমপুর লোকসভা নির্বাচন। সেই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করাই মূল লক্ষ্য নির্বাচন কমিশনের।
বহরমপুর থেকে আগামী তেরোই মার্চ বহরমপুরের চতুর্থ দফা লোকসভা নির্বাচন।
এখানে কটা স্টিল পিকচার নিয়ে নেবে তো।